স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটা খাসা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি ঝুমুর মিত্র দেশপ্রিয় পার্কের কাছ থেকে এসেছি। আজকে আমি ডাটা গুঁড়ো মশলার রান্নাঘরেতে আজকে তৈরি করছি আমি চিকেন টিক্কা কাবাব। এর জন্য কি কি লাগবে একবার দেখে নিই। এর জন্য আমার লাগছে 500 গ্রাম চিকেন কিমা। আপনারা বোনলেসটাকেও ওটাকে মিক্সিতে কিমা করে নিতে পারেন, যার যেটা সুবিধে। আচ্ছা, এর জন্য বেসন লাগবে, কিন্তু বেসনটা আমি হালকা শুকনো কড়ায় নেড়ে নিয়ে রেখেছি। আচ্ছা, দুটো বড় পেঁয়াজ, এটা হচ্ছে পাসলে পাতা, ধনে পাতা মিক্স, কাঁচা লঙ্কা চপ করে কাটা, নুন, আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর ভাজার জন্য লাগবে সাদা তেল, আর সাজানোর জন্যে টমেটো পেঁয়াজ রেখেছি অপশনাল। এবার চলুন আমরা রান্নাতে চলে যাই। কড়াতে আমি তেলটা দিয়ে দিলাম। যতক্ষণ এটা গরম হবে ততক্ষণ আমি চিকেনটাকে মেখে নিচ্ছি। চিকেন কিমাটা এবার আমি মাখছি। এর জন্যে প্রথমেই আমি নেবো পেঁয়াজ কুচোনো, ধনে পাতা পাসলে একসাথে চপ করে একদম আছে, কাঁচা লঙ্কা নিজের ওপর, তাও আমি একটু, যেটা কাবাব তো একটু ঝাল ঝাল ভালোই লাগবে। নুন, পেঁয়াজ আদা রসুন অল্প করে এইটুকু 1 টিস্পুন, মরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা অল্প। আগে এটা দেখে নিয়ে তারপর বেসনটা দিতে হবে কতটা কি লাগবে। এবার আমি এই যে রোস্টেড বেসন যেটা হালকা কড়াতে নেড়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। সেটা একটু নিজেকে আন্দাজ করে নিতে হবে যাতে মানে বাইন্ডিংটা যেরম হবে।
কাবাবের শেপে গোল গোল করে তৈরি করে নেবেন। এটাকে আপনি ভাজতে পারেন বা এয়ার ফ্রাইতেও আপনার আজকাল সবাই এয়ার ফ্রাইতে ইউজ করতে পারেন। হালকা অয়েল ব্রাশ করে এয়ার ফ্রাইতে দিয়ে দিতে হবে। 5 মিনিট মতন, 5 মিনিটও লাগবে না, 2-3 মিনিট রেখে আবার উল্টে নিলেই আবার একবার ব্রাশ করে নিতে হবে, নিয়ে নামিয়ে দেবে। আর এটা আমি ভাজবো। এটা এখন তো শীতকাল, শীতকাল মানেই পার্টি, এটা ভীষণ তাড়াতাড়ি স্ন্যাক্স, আপনারা সবসময় রেডি রাখতে পারেন। আর চিকেন মাটন কিমা হলে এটাকে ম্যারিনেট করে আপনাকে রাখতে হবে, আদারওয়াইজ চিকেন হলে আপনি ইনস্ট্যান্টলি তৈরি করে নিতে পারেন। দেখুন এই কাবাবগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিয়েছি আর একটু ভাজা করার জন্য। এটা কাবাবটা দেখুন এটা গোল্ডেন একটা মচমচে করে হবে, গোল্ডেন ফ্রাই ভাবে ভাজবেন। আর আমি আপনাদের একটা জিনিস শেয়ার করছি, আমার একটা ছোট হোম বিজনেস আছে যেখানে আমি Food ডেলিভারি করি, তার নাম ডেলিকাডো। আর সেখানে আমি পার্টি অর্ডারও নিই, রেগুলার মিলের অর্ডার নিই, বা ছোট যে যেরকম বলে কাস্টমাইজ মিল করে থাকি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে বলবেন, আমি আপনাদের সমস্ত কিছু ইনবক্স করে দেবো। আবার ভাজা হয়ে গেছে, এবার আমি একটু ডেকোরেট করে নিই। চিকেন টিক্কা কাবাব তৈরি। ডাটা রান্নাঘরেতে এই রেসিপিটা করলাম আজকে। আপনারা সবাই খাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার এই রান্নাটাকে লাইক করবেন, কমেন্টস করবেন। আর এটা কেমন লাগলো সেটা কিন্তু আমি জানার জন্য ওয়েট করে রইলাম। নমস্কার।